সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। আজকে আমরা কথা বলবো পবিত্র কোরআনুল করিমের একটি আয়াতকে কেন্দ্র করে। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম, যে তোমরা প্রথমে নিজেকে রক্ষা করো, নিজেকে বাঁচাও, তারপর ওয়া আহলিকুম, এবং তোমার পরিবারকে বাঁচাও, নারান, আগুন থেকে, অর্থাৎ জাহান্নাম থেকে। আমরা দেখি আমাদের জীবনে সর্বপ্রথম আমরা আমাদের পরিবার নিয়ে চিন্তা করি, নিজেকে নিয়ে চিন্তা করার পর পরিবারকে নিয়ে চিন্তা করি, তারপর আমরা সমাজ নিয়ে, তারপর রাষ্ট্র নিয়ে, একে একে দূর থেকে দূর। তো আমরা আমাদের জীবনে সবচেয়ে বেশি গুরুত্বের সাথে দেখি আমাদের পরিবারকে। আল্লাহ রব্বুল আলামিন সেটাই বলছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, প্রথমে নিজেকে বাঁচাও, তারপর পরিবারকে বাঁচাও। এই পরিবার এই পৃথিবীর সৌন্দর্যতম বন্ধনগুলোর মধ্যে অন্যতম একটি। আপনি যখন দেখবেন যে আপনার সন্তান অসুস্থ হয়েছে, আপনার ভালো লাগবে না। আপনার স্ত্রী অসুস্থ হয়েছে, আপনার ভালো লাগবে না। আপনার মা, আপনার বাবা পেরেশানিতে রয়েছে, আপনার কাছে ভালো লাগবে না। কেন? আল্লাহ রব্বুল আলামিন এই বন্ধনকে এভাবেই সৃষ্টি করেছেন। এই পৃথিবীতে স্বামী এবং স্ত্রীর বন্ধন অনেক নৈকট্যপ্রাপ্ত, অনেক নিকটবর্তী, একজন একজনের সকল সংবাদ সম্পর্কে জানে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা তোমাদের মধ্যে যারা উত্তম, খায়রুকুম খায়রুকুম লি আহলি, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি হচ্ছে সে যে তার পরিবারের কাছে প্রিয়। অর্থাৎ একজন ব্যক্তি, তার সম্পর্কে তার স্ত্রী বলছে, আমার স্বামী মাশা আল্লাহ কত ভালো, লোক দেখানোর জন্য নয়, বরং অন্তর থেকে বলছে যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এমন একজন পুরুষ স্বামী হিসেবে দিয়েছেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খায়রুকুম খায়রুকুম লি আহলিহি, তোমাদের মধ্যে সর্বোত্তম হচ্ছে যে তার পরিবারের কাছে প্রিয়। এমন অনেক মানুষ রয়েছে যারা পৃথিবীর সবার কাছে ভালো, গ্রামের সবার কাছে ভালো, শহরের সবার কাছে ভালো, সবার সাথে সুসম্পর্ক, ভালো সম্পর্ক, কিন্তু তার পরিবারে আসার পরে তার স্ত্রীর সাথে, তার সন্তানদের সাথে ঘরে আসার পর থেকে তার কাছে আর ভালো লাগে না, অস্বস্তি লাগে। স্ত্রীর চেহারা দেখলে তার কাছে তার মেজাজ গরম হয়ে যায়, সে তার সাথে কথাই বলতে চায় না, চোখে চোখ রেখে কথা বলতে চায় না। আপনি দেখবেন এমন অনেক পরিবার রয়েছে যাদের মধ্যে স্বামী এবং স্ত্রীর মধ্যে সামান্য থেকে সামান্য ঝগড়া হওয়ার পর তারা একজন আরেকজনের দোষ আরেকজনের কাছে প্রকাশ করে দেয়, তুমি আমার সাথে এমন প্রতারণা করেছো, অমুক সময় আমার সাথে এমন কথা রক্ষা করার কথা বলে করো নাই, তুমি বিয়ের আগে এমন বলেছো, বিয়ের পর এমন এমন কোনো কিছু আমি খুঁজে পাই নাই। এই ধরনের সম্পর্ক সামান্য মুহূর্তের মধ্যে ঝগড়া হওয়ার সাথে সাথেই প্রকাশ করে দেয়। তো আমরা দেখি এই সুন্দর সম্পর্কটা মাঝে মাঝে বিচ্ছিন্ন হয়ে যায়, তালাক হয়ে যায়, চিরজীবনের জন্য একজন আরেকজনের নামই শুনতে চায় না। এমন পরিস্থিতি থেকে বাঁচার জন্য, এমন পরিস্থিতি থেকে উঠে আসার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কয়েকটি কথা এমন রয়েছে যেগুলো পালন করার মাধ্যমে আমরা আমাদের সামাজিক জীবনে আমাদের পরিবারকে রক্ষা করতে পারবো, আমাদের স্ত্রীদের থেকে আমাদের দূরত্ব কমে আসবে, ভালোবাসা সম্প্রীতি বৃদ্ধি পাবে। এর মধ্যে সর্বপ্রথম হচ্ছে আল ইহমাল, আমরা যেটা সম্পর্কে জানি যে অবহেলা।
কোনো স্ত্রী তার স্বামীর পক্ষ থেকে যদি টাকা পয়সা কম পায়, খাওয়া দাওয়া কম পায়, ভরণ পোষণ কম পায়, সে অভিযোগ করে করে না, কিন্তু যদি কোনো স্ত্রী তার স্বামীর পক্ষ থেকে অবহেলার পর অবহেলা পেতে থাকে, তাহলে কিন্তু সে প্রতিবাদ করে এবং সে মৃত্যু পর্যন্ত যদি তার স্মরণ থাকে, তার স্বামী জীবিত থাকুক, মৃত্যু বরণ করুক, সে কিন্তু এই অভিযোগটা করে যে আমি ওই মানুষটার সাথে সংসার করে কখনো ইজ্জত পাইনি, সম্মান পাইনি। ভরণ পোষণের ব্যাপার আসলে, কষ্টের ব্যাপার আসলে, খাওয়া দাওয়ার কষ্ট, বড়লোকির কষ্ট, টাকা পয়সার কষ্ট, সেটা একসময় ভুলে যায়, বলে যে আল্লাহ রব্বুল আলামিন আমার রিজিকে যা রেখেছেন তাই আমি পেয়েছি আলহামদুলিল্লাহ, কিন্তু আমাকে কখনো অবহেলা করে নাই, আমাকে কখনো তুচ্ছতাচ্ছিল্য করে নাই। অবহেলা এমনভাবে সংসার এবং পরিবারকে ধ্বংস করে দেয়, আপনি বুঝতেই পারবেন না যে কখন আপনার প্রতি আপনার স্ত্রীর ঘৃণা চরম পর্যায়ে পৌঁছে গিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হযরত আয়েশাতুস সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার পাশে বসা ছিলেন। তো আয়েশাতুস সিদ্দিকা, তিনি, তার বয়স ছিল 13-14 তখন। তো তিনি একটা ঘোড়া তৈরি করছেন, কাপড় দিয়ে ঘোড়া তৈরি করছেন এবং তার মধ্যে একটা ডানা দিয়ে দিয়েছেন। তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রশ্ন করেছেন যে, ইয়া আয়েশা, তুমি এটা কি তৈরি করছো? তিনি বললেন যে আমি ঘোড়া তৈরি করেছি। তো বললেন যে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম তার একটা ঘোড়া ছিল, যে ঘোড়ার পাখা ছিল। সুবহানাল্লাহ বিহামদি, রাসূলুল্লাহ মুচকি হেসে বলেন, আচ্ছা, অর্থাৎ রাসূলুল্লাহ কিন্তু চাইলে তাকে বলতে পারতেন না এগুলা কোনো কথা হলো। আমাদের যুগে আমরা যখন স্ত্রীর সাথে যখন একটু ঝগড়া হয়, একটু প্রবলেম হয়, একটু সমস্যা হয়, তখন আমরা তার সাথে কথা বলি না একদিনের জন্য, দুই দিনের জন্য। ঝগড়া এমন চরমে পৌঁছে যে আমি যখন আমার কামরায় প্রবেশ করেছি, আমার 4, 5, 6 বছরের বাচ্চাকে আমি বলে যাই তোর মাকে বল এক কাপ চা বানিয়ে দিতে, অর্থাৎ তার দিকে আমরা তাকাই না। চাইলে আমি তাকে বলতে পারি যে আমাকে এক কাপ চা বানিয়ে দিলে হয়তো ভালো হয়, ঝগড়া হয়েছে সেজন্য। কিন্তু পর্যায় এত চরমে পৌঁছে যায় যে এই তোর মারে বল এক কাপ চা বানিয়ে দিতে, অর্থাৎ ওই সন্তানের মাঝে এই ঝগড়ার এফেক্ট চলে আসে। এই যে ঝগড়া চলছে, ঝগড়াটা সন্তানকেও জানান দেওয়া হচ্ছে, তখন সন্তানের মধ্যে পক্ষপাতিত্ব চলে আসে। আমরা যখন দেখি যে স্বামী স্ত্রীর মাঝে, অর্থাৎ মা বাবার মাঝে যখন ঝগড়া হয়, তখন প্রথম দিন যদি ঝগড়া হয় তখন সন্তান অসহায়ের মতো তাকিয়ে থাকে যে আমি কার পক্ষ নিব, আমার মা সঠিক না আমার বাবা সঠিক। দ্বিতীয় দিন যখন এই ঝগড়া দীর্ঘ হয় তখন সন্তান অসহায়ের মতো থাকে যে আমার মায়ের দোষ নাকি আমার বাবার দোষ। কিন্তু এই ঝগড়া যখন এক সপ্তাহ হয়ে যায়, সন্তান যখন ঘরে আসলে মায়ের কাছে শুনে যে তোর বাবার কাছে বিয়ে বসার পর থেকে সে কোনোদিন আমাকে ইজ্জত দিল না, কোনোদিন আমাকে সম্মান দিল না, কোনোদিন আমাকে ভালো কোনো কিছুই করলো না আমার জন্য, অমুক দেখ, অমুক দেখ, অমুক দেখ, এগুলো বলে, তখন সন্তান ভাবতে থাকে যে সম্ভবত আমার বাবা পুরুষ হিসাবে অনেক কঠোর, সম্ভবত আমার বাবা এতটা কেয়ার করে না আমার মায়ের, যেভাবে খেয়াল রাখা দরকার সেভাবে রাখে না। তখন সন্তানের মনে বাবার প্রতি একটা অনীহা সৃষ্টি হয়। ঠিক অনুরূপভাবে বাবা যদি সন্তানকে এইসব কথা বলে, অমুক মহিলা দেখ কীভাবে চলে, কীভাবে পর্দা করে, কীভাবে খরচ করে, স্বামীর রোজগারের দিকে খেয়াল রাখে, তোর মা ওরকম না, একদম এ ধরনের বেখেয়ালি, এ ধরনের কথাবার্তা বলে, তখন সন্তান নিজে দোদুল্যমান পরিস্থিতিতে পড়ে যায় যে আসলে আমি কাকে সঠিক বলবো। অর্থাৎ এমন পরিস্থিতি তৈরি হয়ে যায় যে সন্তানের উপর ওই সম্পর্কের যে দূরত্ব সেটার আসর পড়ে যায়। তো আমরা যারা সামাজিক জীবনে বসবাস করছি, বিয়েও করেছি অথবা বিয়ে করব, আমরা সবসময় এটা খেয়াল রাখবো যে আমাদের সন্তান যেন আমাদের স্বামী স্ত্রীর ঝগড়ার মাঝে না আসে, যেন আমাদের স্ত্রীরা যেন এতটা অবহেলিত না হয় যার কারণে আমার এবং তার সাথে সম্পর্কে দূরত্ব সৃষ্টি হয়ে যায়। হতে পারে সে অসহায় অবলা হিসাবে আমার আপনার কাছ থেকে সে তেমন কোনো ধরনের বিচ্ছেদ চাইবে না যে আপনি আমাকে ছেড়ে দেন, আমি আমার পথে চলে যাই, কিন্তু সেই কষ্ট সে জীবনভর মনে রাখবে। এরপর আপনি দেখবেন আল জাফাফ ওয়াল গিলজা, অর্থাৎ পুরুষদের মাঝে সাধারণত কঠোরতা দেখা যায়, এত বেশি কঠোরতা যে কখনো কখনো সে নিজে যদি একজন প্রিন্সিপাল হয় অথবা সে যদি রাষ্ট্রের কোনো একটা ভালো দায়িত্বে থাকে, বিসিএস হয় কিংবা এমন কিছু হয়, সে ঘরে আসলেও নিজেকে ওইরকম ধরনের চিন্তা করে। অর্থাৎ সে এটা চিন্তা করে না যে আমি এখন আমার স্ত্রীর কাছে এসেছি, আমার স্ত্রী আমার কাছে পৃথিবীর সবচেয়ে ভালোবাসার পাত্র, সেই হিসাবে আমার স্ত্রীর সাথে আচরণ করব। কিন্তু সে যদি কঠোর হয়, স্ত্রীর সাথে রূঢ় আচরণ করে, হ্যাঁ আমি রোজগার করি, আমি খাওয়াই, আমি সব কিছু করি, আমি ঘরে আসার সাথে সাথে আমার জন্য এক কাপ চা পর্যন্ত বানিয়ে দেওয়া হয় না, এক গ্লাস শরবত পর্যন্ত আমাকে দেওয়া হয় না, আমি আসার সাথে সাথে সবাই এগিয়ে এসে আমাকে বলে না যাচ্ছে এত কষ্ট করে এসেছেন, এভাবে বলে না। কিন্তু সে এটা চিন্তা করে না যে যে লোকগুলোকে আমি ঘরে রেখে গিয়েছি, অর্থাৎ আমার সন্তান, আমার স্ত্রী, আমার মেয়ে, তাদেরকে যে আমি ঘরে রেখেছি, তারা ঘরে হয়তো সে ভাবছে যে ঘরে হয়তো সারাদিন বসেই থাকে, আর আমি কত কাজ করি, সকালে যাই, বিকাল পর্যন্ত থাকি, এরপরে কত রকমের ঝাই ঝামেলা মিটাই। কিন্তু এটা আপনি আপনার পরিবারের কাছে এভাবে দাবি করতে পারবেন না যে আমি, এটা আপনি আপনার পরিবারের কাছে এভাবে দাবি করতে পারবেন না যে আমি একা রোজগার করি সেজন্য আমাকে সবাই মানতে হবে, আমি তো তাদের কাছ থেকে ভালোবাসা চাইব। যদি আপনি রূঢ় হন তাহলে আপনার চারপাশের মানুষগুলো আপনাকে কখনোই ভালোবাসবেন না। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, যদি আপনি রূঢ় হতেন, কঠোর হতেন, যদি আপনি রূঢ় হতেন, কঠোর হতেন, তাহলে আপনার চারপাশে কোনো মানুষ জড়ো হতো না, একত্রিত হতো না। ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলবি লানফাজ্জু মিন হাউলিক। আপনি যদি এত বেশি কঠোর হতেন যে কথায় কথায় ভুল ধরেন, কথায় কথায় খোঁটা দেন, কথায় কথায় অমুক উদাহরণ টানেন, কথায় কথায় অমুককে আপনি সামনে নিয়ে আসেন। আমরা দেখি, আমরা যখন বাচ্চাদেরকে এমন উদাহরণ দিই যে হ্যাঁ অমুকের ছেলে দেখ সে পড়ালেখা করে কত এগিয়ে গেছে আর তুই, এটা বলার সাথে সাথে তো বাচ্চাদের গায়ে আগুন লেগে যায়। সে বলে যে আপনি অমুককে কেন উদাহরণ হিসেবে দিলেন? ঠিক কোনো স্ত্রীকে, আপনার স্ত্রীকে যদি আপনি আরেকজন মহিলার সাথে উদাহরণ দিয়ে বলেন যে দেখ অমুকের স্ত্রী সে কীভাবে তার সংসারে উন্নতি করেছে, তাকে যখন আমি বলি তখন বলে সব আমার স্ত্রীর ক্রেডিট, তখন তো তার শরীরে আগুন লেগে যায়, কষ্ট পায় সে। তো ঠিক আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এটাই বলেছেন, ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলবি লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর।
আপনি তাদেরকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখুন। আর আমাদের দেশে সবচেয়ে কম যেটা সহজে খুঁজে পাওয়া যায় না, সেটা হচ্ছে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে স্বামী তার স্ত্রীর সাথে পরামর্শ করা, এটা টোটালি খুঁজে পাওয়া যায় না। স্বামী দেখবেন যে সে চিন্তা করছে আমি একটা ঘর করব, বাড়ি করব, আমি একটা গাড়ি কিনবো, আমি একটা দোকান করব, আমি একটা কিছু করতে চাই। তখন স্ত্রীকে বলবে যে আমি তো এটা করতে চাচ্ছি, আমার কাছে এত টাকা আছে, হ্যাঁ তুমি কি বলো এ ব্যাপারে? তো সে বলে যে আমি এমন হ্যাঁ করলে ভালো হয় অথবা ভালো হয় না, এমন একটা পরামর্শ দিবে। অনেক সময় মহিলা মানুষের কাছে এমন বুদ্ধি আরও অনেক সময় বেশি থাকে যে হ্যাঁ এই ব্যবসা করতে চাও, আমার ভাই এই ব্যবসা করেছিল, সে কিন্তু আসলে লাভবান হতে পারে না এই এই কারণে, তোমার কাছে কি এমন এমন আছে কি না? কিন্তু দেখা যায় যে না, আজকাল স্বামীরা তাদের স্ত্রীদের কাছে কোনো পরামর্শ চায় না, বরং নিজে নিজে করে। আর অনেক সময় দেখা যায় যে খোটাখুটি দেয়া শুরু হয়ে যায়। যেমন ধরেন যে স্ত্রীর ভাইয়ের সাথে তার স্বামী লেনদেন করেছে, দীর্ঘ সময় লেনদেন ঠিকঠাক ছিল, একটা সময় এসে তার শালার সাথে তার ঝগড়া হয়েছে, তখন সে কথায় কথায় স্ত্রীকে বলে যে হ্যাঁ তোমার ভাই সে তো একদমই ভালো না, সে আমার সাথে লেনদেন ভালো করে নাই। কিন্তু সে মুখ ফুটিয়ে এটা বলতে পারে না যে আপনি এখন আমার কাছে এসেছেন, এখন আমাকে বলছেন, অথচ যখন আপনি লেনদেন করেছেন তখন কি আমাকে জিজ্ঞাসা করেছিলেন? তখন তো আপনি আমাকে জিজ্ঞেস করেন নাই। যদি তখন আমাকে জিজ্ঞেস করতেন আমি বলতাম আমার ভাই সে তো নাদান, সে অযোগ্য, সে সহজ সরল, সে এগুলা জানে না, আপনি এগুলা নিয়ে তার সাথে কখনোই লেনদেন করবেন না, আপনি নিজেই বিপদে পড়ে যাবেন। এখন যখন ঠেকে পড়েছেন তখন আমার ভাইকে তো আর কিছু বলতে পারছে না, আমার সাথে ঝগড়া। তখন এই ঝগড়া তার শালাকে কেন্দ্র করে ঝগড়া পরিবারকে বিচ্ছেদের কাছাকাছিও নিয়ে যেতে পারে। তো আমাদের সামাজিক জীবনে আমাদের স্ত্রীর সাথে আমাদের ভালোবাসা এবং আমাদের বন্ধন যেন ঠিক থাকে, সেজন্য আরও একটি কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সেটা হচ্ছে সিত্র, আসিত্র, অর্থাৎ নিজেদের মধ্যে যে সকল ব্যাপার কারো সাথে আলোচনা করা যায় না সেগুলোকে গোপন রাখা। এমন অনেক ব্যাপার রয়েছে যেটা স্বামী পছন্দ করে না যে আমার স্ত্রী সেগুলো কারো কাছে বলুক, আবার স্ত্রী পছন্দ করে না যে আমার স্বামী এই কথাগুলো কারো কাছে বলুক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবীদেরকে, অর্থাৎ সেখানে নারী এবং পুরুষ সকল সাহাবী হিজাবের আওতায় উপস্থিত ছিলেন। তো রাসূলুল্লাহ সবাইকে বলছিলেন যে তোমরা তোমাদের বৈবাহিক জীবনে যে সকল ব্যাপার গোপন রাখতে হয় সেগুলোকে গোপন রাখবে। হে পুরুষরা, তোমরাও তোমাদের বৈবাহিক জীবনে যে সকল কথাকে গোপন রাখতে হয় সেগুলোকে গোপন রাখবে। তো সবাই চুপ করে আছে। এমন সময় কামাত ইমরাআতুন আলা রুকবাতাইহি, একজন মহিলা সে বসা থেকে হাঁটুর উপর সে ভর দিয়ে একটু দাঁড়িয়েছে, অর্থাৎ পুরোপুরি দাঁড়ায়নি, একটু উঁচু হয়েছে যাতে দেখা যায়। সে বলল যে ইয়া রাসূলুল্লাহ ইন্নাহুম লা ইয়াতাহাদ্দাসুনা ওয়া ইন্নাহুন্না লা ইয়াতাহাদ্দাসনা, আপনি যে এলাকায় এসে এই কথাটা বলছেন এই এলাকার লোকেরা ইন্নাহুম লা ইয়াতাহাদ্দাসুন, তারা তো এগুলা নিয়ে অবাধ, পুরুষরা এগুলা নিয়ে অবাধ আলোচনা করে, আর ওয়া ইন্নাহুন্না লা ইয়াতাহাদ্দাসনা, এবং এই যে নারীরা যাদেরকে আপনি বলছেন যে আপনারা এসব নিয়ে আলোচনা করবেন না, তারাও এটা নিয়ে আলোচনা করে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়া ইন্না মাসালা যালিকা মাসালুশ শাইতান লাকিয়া শাইতানান ফিত তরিকি সুম্মা তাকদি হাজাতাহু। এটা হচ্ছে ওই শয়তানের উদাহরণ যে একজন শয়তান রাস্তা দিয়ে যাচ্ছিল, আরেক শয়তানের সাথে তার সাক্ষাৎ হয়েছে এবং তার শারীরিক প্রয়োজন মিটিয়েছে। ওয়ান্নাসু ইয়ানজুরুনা ইলাইহি, লোকেরা তার দিকে চেয়ে আছে।
তাতে কোনো লজ্জা হয় নাই শয়তানের। ঠিক এ কথাটাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি তার পারিবারিক সৌন্দর্যের কোনো কথা, কোনো গোপন বিষয়কে কারো সাথে আলোচনা করে, কারো সামনে আলোচনা করে, যেটা আলোচনা করা সমীচীন নয়, এমন ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই ব্যাপারে আলোচনা কারো সাথে করা যাবে না। যদি কোনো ব্যক্তি করে তাহলে বুঝতে হবে যে এই ব্যক্তি, যদি কেউ আলোচনা করে তাহলে বুঝতে হবে সে যেন কারো সামনে দাঁড়িয়ে শয়তানের মতো এমন আচরণ করেছে যেটা বেশরমি, অর্থাৎ যেটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝে চাচ্ছেন, যেটা হচ্ছে প্রকাশ্যে মানুষের সামনে জিনায় লিপ্ত হওয়া, প্রকাশ্যে মানুষের সামনে গোপন বিষয়ে লিপ্ত হয়ে যাওয়া, এটা বোঝাতে চাচ্ছেন। শয়তানের সাথে উদাহরণ দিয়েছেন, মাসালুশ শয়তানি, শয়তানের মতো যে কি করেছে, তাকদি হাজাতাহু ওয়ান্নাসু ইয়ানজুরুনা ইলাইহি, সে তার প্রয়োজন সারছে আর লোকেরা তার দিকে তাকিয়ে আছে। ব্যাপারটা তো এমনই হলো যে সরাসরি এমন কিছু প্রকাশ করলো অথবা যে করে এসে এমন কিছু বলল, দোনোটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বলেছেন। এরপর তো আমরা বুঝতে পেরেছি যে আমাদের বৈবাহিক জীবনে, আমাদের সাংসারিক জীবনে এমন অনেক কথা আছে যেগুলো একে অন্যের ব্যাপারগুলো প্রকাশ করা পছন্দ করে না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাতে নিষেধ করেছেন। এবং রাসূলুল্লাহ আরও বলেছেন যে অনেক সময় দেখা যায় স্বামীরা তাদের স্ত্রীদেরকে সিলাতুর রহিম থেকে দূরে রাখে। সিলাতুর রহিম মানে হচ্ছে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। স্বামীরা পছন্দ করে না যে তুমি তোমার বোনের বাসায় যাও, সেখানে গিয়ে বেড়াও। স্বামী বিদেশে থাকে, তো স্ত্রী বলছে যে এবার ঈদের সময় ছেলেদেরকে নিয়ে একটু বেড়াতে চাই আমার বোনের বাসায়। স্বামী বলছে যে না না না, বেড়াতে যাওয়া যাবে না, একদম সবসময় আমার বাসায় থাকবা। যে তোমার আমার বাবার বাসায় যেতে চায়, না না, বাবার বাসায় যাওয়া যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াসিলাতুর রহমিল্লাযী লা তুসালু ইল্লা বিহিমা। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সর্বপ্রথম যখন ওহী নাজিল হয়েছিল, তখন যখন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা তিনি যখন ওয়ারাকা ইবনে নাফেলের কাছে গিয়েছেন, তখনও এই কথাটাই বলেছেন যে আপনি এমন মানুষ নন যে আপনি ইন্নাকা লাতাসিলুর রেহমা ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তুঈনু আলা নওয়াইবিল হক, আপনি কখনোই জিন, মন্দ, খারাপ শয়তানের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হতে পারেন না। কেন? ইন্নাকা লাতাসিলুর রাহিমা, আপনি তো আপনার আত্মীয়তার সম্পর্ক সবসময় মজবুত রেখেছেন। আপনি আপনার বাবার খবর নিয়েছেন, মায়ের খবর নিয়েছেন, আপনার বোনদের খবর নিয়েছেন, ভাইদের খবর নিয়েছেন, আপনার শ্বশুরবাড়ির লোকদের খবর নিয়েছেন, এমন এমন খালাদের খবর নিয়েছেন, চাচাদের খবর নিয়েছেন। আপনার সাথে এমন মন্দ কখনো হতে পারে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলছেন যে মান আরাদা আন ইউবসাতা লাহু ফি রিজকি, যে ব্যক্তি চায় তাকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের ব্যাপ্তি দান করুক, ওয়ায়ুনসা ফি আসারি, এবং তাকে তার হায়াত বৃদ্ধি করে দেয়া হোক, ফালিয়াসিল রাহিমা, হায়াত বৃদ্ধি করে দেয়া হোক, তাহলে সে যেন আত্মীয়তার সম্পর্ক ছিন্ন না করে কখনো, অর্থাৎ আত্মীয়দের খবর রাখে। সেখানে আপনি আপনার স্ত্রীকে বলছেন যে আপনি ওখানে যেতে পারবেন না, বাবার বাড়ি যেতে পারবেন না, আপনার ভাইদের বাসায় তুমি যেতে পারবে না, আমার পছন্দ না। শুধু এজন্য যে আপনার সেখানে যাওয়া পছন্দ না, আপনি বসে আছেন বিদেশে 2 বছর যাবৎ আপনি আপনার স্ত্রীকে, আপনার সন্তানদেরকে তাদের নানা নানির আদর থেকে এবং তাদের দাদা দাদির আদর থেকে এবং আপনার স্ত্রীকে তার মায়ের বাসার, ভাইয়ের বাসার, বোনের বাসার যে সম্পর্ক, সেটা থেকে আপনি বঞ্চিত করছেন। আর যদি আপনি বাসায় থেকে থাকেন, আপনি একটা ওজর দিচ্ছেন যে তুমি সেখানে চলে গেলে আমি সময় মতো খাবার খেতে পারি না, সকালবেলায় আমার সমস্যা হয়, বিকালে আমার সমস্যা হয়। আপনি এমন অনেক মানুষ দেখবেন যে লোকগুলো তাদের জীবনের 15টা বছর, 20টা বছর, 30টা বছর তারা নিজে নিজে রান্না করে খেয়েছে বিদেশে অথবা দেশে, নিজে নিজে সব কিছু করে খেয়েছে, অথবা সে কোনো জায়গায় একজন বাবুর্চি হিসাবে রয়েছে যেখানে সে রান্না বান্না করে খায়, কিন্তু বাসায় আসার পরে সে তার স্ত্রীকে বলছে যে না, তুমি চলে গেলে আমার এক বেলা খাবার এদিক সেদিক হয়ে যায়। সেই কারণে আপনি শুধুমাত্র সিলাতুর রহিম থেকে তাকে বঞ্চিত করছেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াসিলাতুর রহিমিল্লাযী লা তুসালু ইল্লা বিহিমা। সুতরাং আমি এবং আপনি যেন আমার স্ত্রীকে, আমাদের পরিবারকে কখনো এমন সম্পর্ক থেকে বঞ্চিত না করি যেই সম্পর্ক তার হক। আর আপনি দেখবেন আপনার স্ত্রী আপনার প্রতি, আপনি আপনার স্ত্রীর জন্য যা কিছুই করেন, যত কিছুই করেন, কিন্তু যদি আপনি এটা বুঝাতে না পারেন যে আমার স্ত্রীর পরিবারের লোকেরা, অর্থাৎ আমার শ্বশুর, আমার শাশুড়ি, আমার অমুকরা, তারা আমার কাছে ততটাই প্রিয় যতটা তোমার কাছে প্রিয়, তাহলে আপনি তার কাছে প্রকৃত অর্থে প্রিয় হতে পারবেন না। যদি আপনি নিজে না পারেন, অন্তত তাকে যোগাযোগ রাখার সুযোগ করে দিতে হবে, তার সাথে তাদের সম্পর্ক ভালো রাখার সুযোগ দিতে হবে। ফোন এসেছে, তার বোন আপনার সামনে ফোন করেছে, তো কথা বলছে সে 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট, আপনি কি এত কথা বলো, এত কিসের কথা, এত কথা বলো, কিন্তু আপনি এভাবে তাকে বলতে পারেন, আপনি যেতেও দিচ্ছেন না, শেষমেশ কথাও বলতে দিচ্ছেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা থেকে নিষেধ করেছেন, সিলাতুর রহিম থেকে আপনি কখনো বাধা দিতে পারবেন না। আপনি যখন দেখবেন যে আপনার স্ত্রীর মাঝে আপনার সাথে ঝগড়া চলছে, অনেক ঝগড়া চলে, এখন আর আপনার কথায় কথায় বনে না, আপনার চেহারা দেখলে সে রেগে যায়, সে বলে যে আপনার এই পরিস্থিতি কেন, আপনি এইভাবে কেন থাকেন, আপনি এইভাবে কেন চলেন, সকালে ঠিকমতো ঘুম থেকে ওঠেন না, আপনার নাস্তা ঠিক নেই, আপনার এটা ঠিক, আপনার ব্যাপারে তার অভিযোগের শেষ নেই। অথচ সেই আপনাকে আগে এই কথাগুলো বলতো যে আপনি মাত্র 10 মিনিট আগে উঠে কিভাবে কিভাবে আপনি নাস্তা করে তাড়াতাড়ি রেডি হয়ে যান, মাশাআল্লাহ, আমি এমন কখনো দেখিনি। কিন্তু এখন বলে আপনি আধা ঘন্টা আগে কেন ওঠেন না, আপনি এটা কেন করেন না, আপনি ওটা কেন করেন না। আপনার প্রত্যেক কদম তার কাছে বিষের মতো এখন মনে হয়। ঠিক বিপরীতভাবে যদি আপনার কাছেও তার প্রত্যেক আচরণ বিষের মতো মনে হয়, তখন আপনার করণীয় কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না শাইতানা তাফিরু মিনাল বাইতিল্লাযী তুকরাউ ফীহি সূরাতুল বাকারা। আপনি দেখছেন যে আপনার স্ত্রীর মাঝে আপনার মাঝে সম্পর্ক দূরত্ব সৃষ্টি হচ্ছে, সে আপনাকে সহ্য করতে পারে না। আপনার সন্তান বিয়ে করেছে, তার স্ত্রীর মাঝে তার মাঝে দিন দিন ঝগড়া হচ্ছে, 1 বছর পার হওয়ার পর থেকে এখন তাদের সাথে সম্পর্ক ভালো নেই। আপনার সন্তান ইচ্ছা করে রাত্রে 10টা 11টা 12টায় ঘরে আসে, ঠিকমতো তার সাথে কথা বলে না, নিজের খাবার নিজে নিয়ে খায়, কোনো অভিযোগও করে না, অভিমানে তার অন্তর ভরপুর। তখন আপনার করণীয় কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না শাইতানা তাফিরু মিনাল বাইতিল্লাযী তুকরাউ ফীহি সূরাতুল বাকারা। শয়তান, এই যে শয়তান আমার আপনার মাঝে, স্বামী এবং স্ত্রীর মাঝে যেই সম্পর্ক ছেদ করতে চায়, সেই সম্পর্কের মধ্যে জোড়া লাগানোর জন্য একটাই মাত্র উপায়, সেটা হচ্ছে আপনার ঘরে আপনি বেশি বেশি করে সূরাতুল বাকারা তেলাওয়াত করবেন।
যদি কোনো ব্যক্তি সূরাতুল বাকারা পুরোপুরি না পারে, কথার কথা, হয়তো সম্ভব না সকাল থেকে শুরু করে বিকাল পর্যন্ত পুরো আড়াই পারা একটা সূরা এটা মুখস্থ পড়া অথবা দেখে পড়া কঠিন, তাহলে আপনি শুরু থেকে 2-4 পৃষ্ঠা পড়েন, শেষে আমানার রসুল বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি আয়াতগুলো পড়েন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার বৈবাহিক জীবনে ভালোবাসা ফিরিয়ে দিবেন। আপনি যদি দেখেন আপনার সন্তান অনেক কান্নাকাটি করে, বিরক্ত করে, সারাদিন কোলে কোলে থাকতে চায়, মাঝে আগে এমন ছিল না, এখন এমন হয়ে গেছে, পড়ালেখা আগে সুন্দর মতো করতো, এখন করে না, এখন শুধুমাত্র উলট পালট করে, শুধু বিশৃঙ্খলা করে, মাঝে কর্তব্য হচ্ছে আপনার ঘরে আপনি নিজে সূরাতুল বাকারা তেলাওয়াত করেন। আপনার চেয়ে বেশি ইখলাসের সাথে আপনার সন্তানের জন্য আর কেউ পাঠ করবে না। আপনি যদি 5 জন হুজুর নিয়ে এসে, 10 জন হুজুর নিয়ে এসে 3 পারা করে কোরআন তেলাওয়াত করান, সূরাতুল বাকারা একবার পাঠ করান, সেটাতে ততটুকু আন্তরিকতা থাকবে না যতটুকু আন্তরিকতা এবং ইখলাস আপনি নিজে যখন আপনার সন্তানের জন্য করবেন তখন থাকবে। তো সুতরাং যদি আপনি না পারেন তাহলে আপনি অন্তত আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি সেখান থেকে অল্প কিছু এবং সূরাতুল বাকারার শেষের অংশ আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন এই অংশগুলো পাঠ করে আপনার সন্তানের উপর ফু দেন। আপনি নিজে নিজে আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ আমাকে এই নজর থেকে হেফাজত করেন, হে আল্লাহ আমাকে আমার এবং আমার স্ত্রী এবং স্বামীর মাঝে পরস্পরের মাঝে ভালোবাসা বন্ধন সৃষ্টি করেছেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্যাকে দূর করে দেবেন। আপনি জানেন না, অনেক মানুষ এমন রয়েছে, অনেক স্ত্রীলোক এমন রয়েছে, খুব সহজে আপনাকে ওই স্ত্রীলোক বলে দিবে, হ্যাঁ আমি আমার জীবনে সবচেয়ে বেশি ভুল করেছি এই পুরুষটার কাছে বিয়ে বসে, আমার না হলে কত ভালো ভালো বিয়ের জন্য এসেছে, আমার ভাই আমার বাবা কত ভালো বিয়ে ফিরিয়ে দিয়েছে, শেষ পর্যন্ত এর কাছে আমাকে বিয়ে দিয়েছে, আমি জীবনে সবচেয়ে বড় ঠকানি খেয়েছি। নাউজুবিল্লাহি মিন জালিক। আপনি কিন্তু জানেন না যে আপনার স্বামী আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আপনার জন্য কত বড় নিয়ামত। আপনি যদি দেখেন যে আপনার স্বামী সে খাটো, ছোট, কালো, অযোগ্য, অশিক্ষিত এবং বেকার, তারপরেও আপনি তার দিকে তাকানোর সাথে সাথে বলেন যে আলহামদুলিল্লাহিল্লাযী আ'তানি হাযা যাওজ, এই ধরনের স্বামী আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আপনি জানেন না যেই ব্যক্তি তার স্বামী হারা হয়েছে, যেই স্ত্রী তার স্বামী হারা হয়েছে, তার জীবনের অসহায়ত্ব কত কঠিন, তার দিকে মানুষ কোন নজরে তাকাবে। আপনি যখন হারাবেন তখন ঠিকই আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ আমি আসলে এতদিন ভুলের মধ্যে ছিলাম, আমার আসলে ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। কিন্তু তখন তো আপনি আপনার স্বামীকে আবার ফিরে পেতে পারবেন না। এজন্য আপনি যখনই দেখবেন যে হ্যাঁ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে একজন পুরুষ স্বামী হিসেবে দিয়েছেন, সে যেমনই হোক ইনশাআল্লাহ সে আপনাকে কখনো না কখনো সেই শান্তি, সেই প্রশান্তি এনে দিবে, যদি আপনি তাকে ঠিক করতে পারেন। তার অনুভূতিতে আপনি বারবার যদি এটা প্রবেশ করাতে পারেন যে হ্যাঁ আপনারও এমন হওয়া উচিত অমুক পুরুষের মতো। যেমন সুলতান আরতাগরুল গাজী ইনি বলেছিলেন তার সন্তানকে নসিহত স্বরূপ যে বৎস, তোমাকে আমি যে নসিহতগুলো করছি তার মধ্যে সবচেয়ে উত্তম নসিহত হচ্ছে এটা, তুমি তোমার জীবনে কখনো তোমার বাবা মাকে অবহেলা করবে না।
তুমি তোমার জীবনে কখনো তোমার বাবা মাকে অবহেলা করবে না। যদি তুমি দেখো তোমার বাবা মা রোজগার করে, তোমাকে খাওয়ায়, তোমার ভরণ পোষণ দেয়, তোমার পড়ালেখা করায়, তোমার সব খবর রাখে, তবুও যদি তুমি দেখো তোমার বাবা মা বার্ধক্যে উপনীত হয়েছে, কখনো তোমাকে রোজগার এখন আর করে দিতে পারে না, তোমার ভরণ পোষণ খরচ দিতে পারে না, তবুও না। কারণ তুমি মনে রাখবে, একটি বৃক্ষ যদি ফল দেয় তাহলে তো সেটা উত্তম, যদি ফল না দেয় তাহলে সেটা তোমাকে ছায়া হলেও দিবে। আর তোমার বাবা মা এমন ছায়া তোমাকে দিবে, সেই সুশীতল ছায়া তুমি পৃথিবীর কোথাও পাবে না। সুতরাং আপনার স্বামী আপনার কাছে এতটাই গুরুত্বপূর্ণ, সে যেমনই হোক, কালো, অযোগ্য, খাটো এবং বেকার যেমনই হোক, আপনি কখনো নাশকরি করতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে থেকে যদি সেই স্বামী ছিনিয়ে নেয়, সেদিন কিন্তু আপনি বুঝতে পারবেন যে আসলে আমি এতদিন পর্যন্ত নাশকরির কারণে আমার এই স্বামীকে আমি হারিয়ে ফেলেছি। আপনি যে কোনো একজন অল্প সুন্দরী, সামান্য সুন্দরী কিংবা সুন্দরী অথবা কালো, যেই কোনো ধরনের নারীকে আপনি যখন খুব সহজে বোঝাবেন যে হ্যাঁ কি বলেন, আপনি এই পুরুষের কাছে কীভাবে বিয়ে বসলেন, আপনি এই বাড়িতে কীভাবে আসলেন, আপনি তো অনেক উচ্চ বংশমর্যাদার মানুষ, হ্যাঁ সে সাথে সাথে সুরমিয়ে বলবে হ্যাঁ ঠিক, আসলে আমি তো অনেক ভালো ভালো বিয়ের জন্য আমার এসেছে, আমি আসলে আমার বাবা মার জোরাজোরির কারণে এগুলো বলা শুরু করে দিবে। এরপর যখন আপনি আরও ধীরে ধীরে বলতে থাকবে, তখন সে সুর মিলাতে থাকবে। একসময় তার মাথার মধ্যে এটা ঢুকে যাবে যে আমি তো আসলে এত ছোট করে আসার কথা না। কিন্তু আপনি খোদাই করে খোঁজ করে দেখেন যে না শিক্ষিত, না অনেক সুন্দরী, না অনেক বংশীয়, না অনেক সম্পদশালী, কোনো কিছুই না, কিন্তু তার অনুভূতিতে তাকে এমনভাবে কথা বলা হয়েছে যে সে এখন ধীরে ধীরে তার স্বামীকে অবহেলা করতে শুরু করেছে। এমনি সব কিছু ঠিকঠাক ছিল, এমনি ঠিক ছিল যে আলহামদুলিল্লাহ আমার স্বামী 10 জনের চেয়ে ভালো, আরও ভালো, অনেক ভালো, ঠিক ছিল। কিন্তু একজন মানুষ যখন এটা বলেছে তখন তার মধ্যে সমস্যার সৃষ্টি হয়েছে, তখন থেকে শুরু হয়েছে ঝগড়া। তো আমরা চেষ্টা করব যে আমরা যেন আমাদের স্বামী থাকা এটা শুকরিয়া যেন আদায় করতে পারি। এবং আমরা যারা সন্তানের মা হয়েছি এবং স্ত্রীর সন্তানের মা বাবা হয়েছি এবং যাদের স্ত্রী রয়েছে, আমরাও যেন এটা চেষ্টা করি যে আমার স্ত্রী আমার কাছে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ। স্বয়ং আমাকে একজন ব্যক্তি বলেছিলেন যে আমার জ্যাঠাতো বোন তিনি অসুস্থ, তো অনেকে হয়তো জানে ক্যান্সারে আক্রান্ত, সবাই দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে সুস্থতা দান করেন। তো উনি অসুস্থ, একজন আমাকে বলছে তো সমস্যা কি, উনি মারা গেলে এরপর ওনার স্বামী আরেক বিয়ে করে ফেলবে, তো ওনার জন্য এত টাকা খরচ করতেছে। তো আমি বলতেছি যে ঠিক আছে, বিয়ে তো করে ফেলবে, একজন স্ত্রী তো তিনি পাবেন, কিন্তু ওই দুই সন্তানের জন্য একজন মা তো তিনি আর কখনো খুঁজে পাবেন না। ঠিক আপনার আমার কাছে আমার স্ত্রী আপনার স্ত্রী ততটুকুই গ্রহণযোগ্য যতটুকু আমি স্বামী স্ত্রী পেয়ে যাব, কিন্তু আমার সন্তানরা মা কোথায় পাবে? আমরা চেষ্টা করব, আল্লাহর কাছে দোয়া করব যে আল্লাহ আমার সন্তানের উপর আপনি তার বাবা মায়ের ছায়াকে দীর্ঘ করুন, আমার সন্তানের উপর তার কোনো ধরনের অবহেলার কারণে তাদেরকে আপনি বাবা মা থেকে কখনো বঞ্চিত করবেন না। কারণ একজন ব্যক্তি সে জানে যখন তার বাবা না থাকে, যখন তার মা না থাকে, তার পরিস্থিতি, তার দুনিয়া কত কঠিন সেটা সে জানে। এমন অনেক মানুষ আছে বিয়ে করতে গেলে তারা বলে যে মা নাই, না শ্বশুরবাড়ির আদর পাওয়া যাবে না, আচ্ছা বাবা নাই তাহলে আমি তার কাছ থেকে কোনো কিছু আশা করতে পারবো না, দেখবেন যে বিবাহ থেকে দূরে সরে যায়।
ঠিক এমন হচ্ছে। আর একটা উদাহরণ আমরা কিছুদিন আগে শুনেছি যে সুফি সাহেব হুজুরের যে নাতির ছেলে জাকারিয়া হীরার টাঙ্কির উপর পাওয়া গিয়েছে। ওনার মেয়ের বিয়ে নাকি ঠিক করা ছিল, বাবা মারা যাওয়ার পরপরই বিয়ে ভেঙে গিয়েছে। এরকম হাজার উদাহরণ আপনি দেখবেন। একজন বাবা, একজন স্বামী, একজন মা, একজন বড় ভাই পৃথিবীতে অনেক বড় নিয়ামত। যতক্ষণ পর্যন্ত আপনি এই নিয়ামতের শুকরিয়া আদায় করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার কাছ থেকে সেই নিয়ামত কখনোই ছিনিয়ে নেবেন না। আমরা যেন আমাদের সকল নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারি এবং আমাদের বৈবাহিক জীবনে সকল বন্ধন সঠিক রাখার জন্য সব রকম নজর থেকে, সব রকম খারাপ আসর থেকে আমরা যেন ফিরিয়ে রাখতে পারি, নিজেকে নিরাপদ রাখতে পারি, সেই চেষ্টা আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া চাওয়ার মাধ্যমে করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। রব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইহি। যারা সুন্নত পড়েন না, সুন্নত পড়েন।